বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। Bangla Swaroborno। সরেয়, সরেয়তে অজগর, সরেয়তে অজু। সরেয়া, সরেয়াতে আঙ্গুর, সরেয়াতে আতা। রস্বই, রস্বইতে ইন্টারনেট, রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদগাহ। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উল। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্ণনাভ। রি, ঋতে ঋষি, ঋতে ঋষভ। এ, এতে একাগাড়ি, এতে একতারা। ওই, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য। ও, ওতে ওল, ওতে ওঝা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔদার্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।